লেও তাই ছাইটা ভাঙা শীতের মধ্যে আগুন জালি এত মোলে পাচ্ছিনা হোদারবাল বিয়ের পরে বয়সে প্রথমবার লবকড়ও পাইলি এখন শুধু এক বোতল একা বাংলা হলই হতো বাকিতে সব ঘুমই গেছে বোকাচুদা তোর কি আর কোনে কিছু মাথায় আসে না নাকি আরে পাগল কি বুঝিস কি মানে খালি তো সব রে বলwidetilde পলটু তার শীত তো ভালোই পড়েছে তাই শীতের মধ্যে নিজেদের ভিতরে ছোট্ট করে একটা পিকনিক করলে কেমন হয়

হ্যাঁ কালকে সকালে লাই সূর্য আমি ক্লাবে গিয়ে থেকে টাকা দিয়ে আসব হ্যাঁ দিলেই ভালো উফ এত দেরি করলে কি হয় নাকি এমনিতেই বেলা পড়ে যাচ্ছে আরে কই গো গিন্নি বাজারে ব্যাগটা নিয়ে আসো এইদিকে তো আবার বেলা পড়ে যাচ্ছে এত বেলা করে বাজারে গেলে কি আর ভালো মাছ পাওয়া যায় তাড়াতাড়ি বাজারে ব্যাগটা নিয়ে আসো আরে বাবা আনছি আনছি দাড়াও নিজেই সবকিছুরতে দেরি করবে আর পরে ভালো মাছ নিয়ে নি আসলে মুখ শোনাবে পোদা আমার হয়েছে যত জ্বালা এই বয়সে যে কোনটা ছেড়ে কোনটা করব কিছু বুঝিনা দাদু কোথায় 갔ছো বাজায় করতে হ্যাঁ আর বলো না দাদু ভাই তোমার ঠাকুমা এতো লেট করি দেয় না ওই কি দাদু ছাড়নে তো মেলি খিসমত असते তুমি বাজাতে থেকে আমাদের নাতে কেক কিনে আনবা আর কেক তুমি কেক খাবা হ্যাঁ দাদু আমি বড়দিনের কেক খাবো

আহ 200 টাকা দাও আদে সব ছেলে বিলেতে মিলে পিকনিক করতে আমি করব আরে কই গো গিন্নি তুমি কি বাজারে ব্যাগটা দেবে না আমি খালি হাতে বেরিয়ে যাব কি হলো আমি একটা কথা জিজ্ঞাসা করলাম তুমি কিছু বলছ না কেন ব্যাটা তোকে কি বলবো রে তুই আগে বল তোর এখনো একটু বাল ওঠে না কি ফাটার মতো না এখনো কিছু ওঠেনি না তিন ডালা কি করে খাবো সেটা নি না হবে ওই 200 টাকা নিয়ে পিকনিক করবে যতসব বালছালগুলো এসে আমার জীবনটা পুরো শেষ করে দিলি গিন্নি বাজারে ব্যাগ তোমার গাড়ি গুজে বসে থাকো বুঝলা আমি চললাম পাঁচশো চাল পাঁচশো মাংস ডাল পেঁয়াজ রসুন আদা সবই তো ঠিকই আছে ই যেন বাড়া একটা নেওয়া হয়নি মনে পড়েছে জল নিতে হবে তুই আয় সব জিনিসপত্র ঠিকঠাক ভাবে গোছানো হয়ে গেছে আর কিছু আনতে হবে না তো আমি সব জিনিসপত্র আর কিছু হবে না দুই পত্র জল আনলেই হয়ে যাবে হ্যাঁ জল তো আনতেই হবে জল ছাড়া তুই এক কাজ কর ফটকে পাঠিয়ে দে ও ফট করে গিয়ে দুই ঢোপ জল নিয়ে আসুক কিন্তু পলটু না ফটকে দিয়ে তো মাল আনতে পাঠিয়েছি ও কখন আসবে সে অপেক্ষা বসে থাকবে তো দেরি হয়ে যাবে ও ফটকে মদ আনতে গেছে তাহলে বোধা এখন জল আনতে যাবে কিটা ফুটো দা, ফুটোর কি খবর? ফটো তো এখনো আসলো না। কাল রাতে তো এত করে গরম মারলো। যে সূর্য ওঠার আগে নাকি ওই এসে টাকা দিয়ে যাবে। কই ফুটোকে এসেছিলো? আরে না। ফটো না এসে আবার টাকা দিয়ে যাবে। তুই ভাবলি কি করে? ওই চুদির ভাই তো প্রতিবারে এইরকমই করে। সামনে সামনে অনেক গরমই মেরে যায় কিন্তু পরে আর খুঁজে পাওয়া যায় না। ভাগ্যিস আমরা ফুটোর জন্য অপেক্ষা করে থাকিনি আমরা নিজেদের মতো বাজার করে নিয়েছি। না হলে হয়তো ভোদা আর আরো পিকনিকে করা হতো না। হ্যাঁ, ঠিকই বলেছিস। আচ্ছা শুন, ফটকে আসলে ওকে দি फटाफट জলান্ত পাঠাবে, ঠিক আছে? আমি বরং এই মালগুলো নি যাওয়ার জন্য একটা ভ্যান খুঁজে নিয়ে আসি আচ্ছা যাও ওটা কালকে রাতে বলেতে ফোলটুকে ছেটা ভাঙা গরম মেরে বলে আসলাম তে সকাল টাকা দিয়ে কিন্তু বড়ে बाप টাকাই দিল না এবার কি করা যায় কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে না হলে আমার মানসম্মান পুরো গারে উঠে ঢেকে যাবে রে আরে ফুটু তুই এখানে কি করছিস এ চুদির ভাই তুই কি কানে শুনে না কি দেখতে পাচ্ছিস না নাকি যে বসে আছি আরে ওটাই তো বলছি তুই এখানে বসে আছিস কেন আমরা সবাই ওইদিকে পিকনিকের জন্য দৌড় করে মরছি এই দেখ কেবল বাজার থেকে এক ব্যাগ মাল কিনে আনলাম আরে চদন এত মাল কিনেছিস হ্যাঁ হ্যাঁ রে ওই জন্য তো বলছি এখানে বসে বসে কি করছিস চল চল হাতে হাতে কাজ শুরু করতে হবে তো কি বুঝি মারা হ্যাঁ আমি তো এখানে টাকাই দেইনি তাও তোরা আমাকে পিকনিকে নিবি হ্যাঁ তুই এখনো টাকা দিসনি কি নারে বাবার কাছে টাকা চাইলাম বাবা তো টাকা দিল না ওরে গুতির ভাই তুই এখন টাকা দিসনি তাহলে কি পিকনিকটা মারিয়ে খাবি নাকি আমি কি ভাবছি টাকা দিয়ে দিয়েছে দে বালখ সব চালাক আরมารানি যার বালছে ক্ষমতা নেই সেও আজ আমাকে এই বলে গেল বাড়া এই অপমানটা সহ্য করতে হবে না লেউ না ভালোভাবে তো হলো না এবার কিছু একটা করতেই হবে গিন্নি আরে কই গো গিন্নি কই গেলে কি গো এত ডাকাডাকি করছো কেন কি হয়েছে তো একটু যে শান্তিতে রান্না করব তোমার জালে আমার তারও উপায় নেই আরে গিন্নি রান্না তো তুমি পরেও করতে পারবে আগে শোনো কি হয়েছে তা কি হয়েছে আমাকে তাড়াতাড়ি বলো ওইদিকে আবার রান্না পড়ে যাচ্ছে এই দেখো গিন্নি কি এনেছি ও এতগুলো টাকা তুমি কোথায় পেলে আরে গিন্নি তোমাকে আমি কিছুদিন আগে বলেছিলাম না কাজের জন্য আমি নারান্দার কাছে কিছু টাকা ধার চেয়েছিলাম একটু আগে আমাকে নারান্দা ডেকে সেই টাকাটাই দিল গো কি সত্যি হ্যাঁ গো গিন্নি এবার দেখো এই টাকাটা দিয়ে আমি একটা ভালো ব্যবসা খুলবো এই নাও এই টাকাটা নিয়ে তুমি ঘরে গিয়ে রেখে দিয়ে আসো আমি বরং ততক্ষণে গিয়ে একটু স্নান করে আসি বুঝলা শেষ হইলে কিন্তু আমি আগেই ভাত খাবো না আগে নাচবো আরে হ্যাঁ রে নাচার জন্য তো মালকে নাচবি তা কি হয়েছে তুই ചാপnis তোর সাথে আমিও নাচু দেখিয়ে দিছ বল না কিন্তু খুব হচ্ছে বল কথাটা কিন্তু বলেছিস লও টাকা দোর খমতো নেই শুধু ফ্রি খাও বাল চালগুলো ভাগgeqslant আসেনি এ কি তোরা কি ভেবেছ পিকনিক কর দিালি গাড়ি মারি ঘুরে

আগে লেগরা খেয়ে দে সেটা আরেক ক্ষেত নিয়ে নেবো তারপরে যা হবে হবে কি রে চোদ্দ গুলো এবার নাচা নাটি থামা খেয়ে নিংচা তোরা আয়নে খেতে বসতো খেদে আগে বাসনপত্রগুলো সব ছেলে পেলে তুলে ফেলতে হবে না হলে আর পরে কোনো চোদ্দ হাত লাগাবে না

এই রে এইসব কি বলছো আমরা এখন টাকা কোথার থেকে পাবো আমরা সবাই মিলে তো ওই টাকা দিয়ে মাল কিনে খেয়েছি আমার টাকা তোরা মালকে উড়ে দিয়েছিস